Kasba Law কলেজের ভেতরে ছাত্রীকে গণধর্ষণে অভিযুক্ত টিএমসিপি নেতা মনোজিৎ মিশ্রকে আড়াল করার অভিযোগ উঠেছে পুলিশের বিরুদ্ধে। অভিযোগ, এফআইআরে অভিযোগকারিনীকে দিয়ে অভিযুক্তের নাম মুছে এম লিখতে বাধ্য করেছে পুলিশ। যদিও মনোজিতের ফেসবুক পেজে একের পর এক তৃণমূল নেতার সঙ্গে ছবি প্রকাশ্যে এসেছে। এমনকি কালীঘাটের কাকুর ভাইপোর সঙ্গে মনোজিতের ছবি প্রকাশ করেছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। অভিযোগ, কসবা ল কলেজে মনোজিতের অনুমতি ছাড়া গাছের পাতাও নড়ত না। তাবড় তাবড় তৃণমূল নেতার হাত ছিল তার মাথায়। সেই তালিকায় নাম রয়েছে টিএমসিপির সভাপতি তৃণাঙ্কুর ভট্টাচার্যের। একাধিক তৃণমূল নেতার সঙ্গে ছবি প্রকাশ্যে এসেছে মনোজিতের। তার মধ্যে রয়েছেন মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য, কাউন্সিলর দেবাশিস কুমার। যদিও মনোজিতের সঙ্গে তাদের যোগাযোগ অস্বীকার করেছে তৃণমূল। মনোজিৎ তার সোশ্যাল মিডিয়া পেজে নিজেকে দক্ষিণ কলকাতা টিএমসিপির সাধারণ সম্পাদক বলে উল্লেখ করলেও তৃণাঙ্কুরের দাবি, দু হাজার বাইশ সালে যে জেলা কমিটি ঘোষণা করা হয়েছিল তাতে মনোজিতের নাম নেই। এরই মধ্যে সোশ্যাল মিডিয়ায় একটি ছবি পোস্ট করেছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। সেখানে ঘরের মধ্যে সানগ্লাস পরা এক যুবকের সঙ্গে আরেক যুবককে কথা বলতে দেখা যাচ্ছে। ঘরের মধ্যে সানগ্লাস পরা যুবক বসে রয়েছেন একটি দামি চেয়ারে, পাশে দাঁড়িয়ে রয়েছেন অন্য যুবক। এই ছবির ওপরে লেখা, কসবা ল কলেজের ধর্ষণকারীর সঙ্গে কালীঘাটের কাকুর ভাইপো। পাশাপাশি খাস কলকাতায় আইন কলেজে গণধর্ষণের ঘটনায় ইতিমধ্যে ব্যবস্থা নিয়েছে পুলিশ। এখনও পর্যন্ত তিনজনকে গ্রেপ্তার করা হয়েছে। এমন ঘৃণ্য ঘটনায় ক্ষোভে ফুঁসছেন কুণাল ঘোষ। তার মতে, যারা যুক্ত তাদের মেরে পিঠের চামড়া গুটিয়ে দেওয়া উচিত। পাশাপাশি তিনি এও স্পষ্ট করে দিয়েছেন যে তৃণমূল কোনোভাবেই এসব বাদরামি বরদাস্ত করবে না। শুক্রবার সোশ্যাল মিডিয়ায় তৃণমূলের অন্যতম রাজ্য সাধারণ সম্পাদক কুণাল ঘোষ লেখেন, কসবার ধর্ষণের ঘটনার তীব্র নিন্দা করছি। এসব জানোয়ারকে মেরে পিঠের চামড়া গুটিয়ে দেওয়া উচিত। পুলিশ এদের সর্বোচ্চ শাস্তির ব্যবস্থা করুক। সিপিএম জামানায় এসব বহু হয়েছে বা বিজেপির রাজ্যে এসব হয় বলে আমরা কোনো অন্যায় বরদাস্ত করতে রাজি নই। বিরোধীদের এসব নিয়ে বলার নৈতিক অধিকার নেই। ওরা এসব পাপে ডুবে। কিন্তু আমাদের চূড়ান্ত সতর্কতা দরকার। এইসব ছেলে কখন কোন সময় কিছুকালের জন্য দলের কাছাকাছি এসে তারপর নিজেদের মতো চলবে, সমাজটাকে কলঙ্কিত করবে, এতে সকলের সতর্কতা দরকার। তৃণমূল কংগ্রেস এইসব বাদরামি বরদাস্ত করবে না। এইসব ছেলে স্থানীয়ভাবে বা তাদের কাজের বৃত্তে যে নেতা বা সংগঠকের সঙ্গে কাজ করছে তাদেরও সতর্ক থাকা দরকার। শুধু ভিড় বাড়ানোর জন্য রাজনীতি করলে ক্ষমতাসীন দলকে বিড়ম্বনায় পড়তে হয়। এটা সিপিএমের অতীত থেকে শিক্ষা নেওয়াই ভালো। যে মেয়েটির সঙ্গে এসব হয়েছে তার ও তার পরিবারের কাছে এক নাগরিক হিসেবে দুঃখ প্রকাশ করছি। তবে বিরোধীরা এ নিয়ে রাজনীতি করতে এলে সমুচিত জবাব পাবে। একটি বিচ্ছিন্ন খারাপ ঘটনা দিয়ে কেউ দয়া করে সামগ্রিকভাবে মূল্যায়ন করবেন না।
উল্লেখ্য, দক্ষিণ কলকাতার একটি ল কলেজে গত বুধবার এই ঘটনা ঘটেছে বলে অভিযোগ। অভিযোগকারিণী ওই ল কলেজেরই ছাত্রী। ওই দিন সন্ধ্যায় তাকে ডাকা হয়েছিল। অভিযোগ, তিনি সেখানে গেলে তার উপর চড়াও হন তিনজন। গণধর্ষণ করা হয় বলে অভিযোগ। কাউকে কিছু না বলতে হুমকিও দেওয়া হয় বলে অভিযোগ। পরে ওই ছাত্রী কসবা থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। অভিযোগ পেয়েই নড়ে চড়ে বসেন পুলিশ আধিকারিকরা। প্রথমে দুজনকে পাকড়াও করে জিজ্ঞাসাবাদ চলে। তাদের থেকেই মূল অভিযুক্তের খোঁজ পাওয়া যায়। কাল বিলম্ব না করে মূল অভিযুক্তকেও গ্রেপ্তার করা হয়। ধৃতদের মধ্যে একজন বর্তমান ছাত্র ও দুজন প্রাক্তনী। এই ঘটনাকে হাতিয়ার করে বিক্ষোভে সামিল বিজেপি। কসবা থানা ঘেরাও করে বিক্ষোভ দেখান গেরুয়া শিবিরের কর্মী সমর্থকরা।